আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে সকাল সকালে অনেক বৃষ্টি পড়ছে, কাদা হয়ে গেছে। ছাগল এখানে, ছাগলের বাচ্চা কান্নাকাটি করতেছে। লেট হয়ে গেছে বাইর করার, আগে তো এখানে পরিষ্কার করে লই। পরিষ্কার হয়ে গেছে আজকে। সমস্যা একটাই, বৃষ্টির দিনে কাদা হয় বেশি, যে কাদা হয়ে গেছে। একজন বের হয়ে গেছে, ওই আরো সিরিয়াল ধরে দাঁড়ায় আছে। আজকে বৃষ্টি দিয়ে সবই এক জায়গা, নিচে নামতে সাহস পাইতেছে না কেউ। যা যা যা, বৃষ্টি পানি, আবার বৃষ্টি আসবো, যা যা যা, আয় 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 আয়।